নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি প্রাচীন ইতিহাসের আর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, যে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার অবলুপ্তির পর প্রাচীন ভারতে আর এক যুগের সৃষ্টি হয়। সেই যুগে হচ্ছে বৈদিক যুগ। আমরা বৈদিক যুগ বলতে কি বুঝি বা বৈদিক যুগ বলতে কি বোঝায়? বৈদিক যুগ আসলে কি? সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা যখন পুরোপুরি অবলুপ্তি হয়ে গেল, এই অবলুপ্তির পর যে সভ্যতা ভারতের ইতিহাসকে নবরূপে প্রাণোজ্জ্বল ও বৈশিষ্ট্যমণ্ডিত করে তোলে তার নাম বৈদিক সভ্যতা। এই সভ্যতার সময়কাল ছিল ঐতিহাসিকদের বিভিন্ন রকম মতবিরোধের পরেও 1500 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দকে সময়কাল রূপে ধরা হয়। মূলত বেদকে ভিত্তি করে এই সভ্যতা গড়ে উঠেছিল বলে এই সভ্যতাকে বৈদিক সভ্যতাও বলা হয়। এই সভ্যতার স্রষ্টা হলেন আর্যরা। এবার আমাদের মনে প্রশ্ন জেগে উঠছে, বেদ কি? বেদ হলো আর্যদের প্রাচীন সাহিত্য গ্রন্থ। বেদ কথার অর্থ হলো জ্ঞান। এটি একটি সংস্কৃত ভাষা। আর বেদ ছিল সংস্কৃত ভাষায় লিখিত। সংস্কৃত বিদ শব্দের অর্থ হলো জানা, জানা মানে জ্ঞান। বিদ শব্দ থেকে বেদ কথার উৎপত্তি হয়েছে। প্রথম দিকে বেদ ছিল অলিখিত। বংশ পরম্পরায় গুরু শিষ্যের মাধ্যমে শুনে শুনে মনে রাখা হতো। অর্থাৎ গুরুরা বলতেন, শিষ্যরা শুনে শুনে মনে রাখতেন। এই ঘটনা প্রায় যুগ যুগ ধরে চলতে থাকে। এইভাবে শ্রুতিবাহিত হয়েছিল বলে বেদের অপর নাম শ্রুতি। আবার পরবর্তীকালে বংশ পরম্পরায় মানুষ এই বেদকে মুখস্থ করে মনে রাখত বলে বেদকে স্মৃতিও বলা হয়।
এবার আসি বেদের প্রকারভেদ। বেদ চার প্রকার, যথা ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। বা ঋগ্বেদ, ঋক শব্দের অর্থ হলো প্রশংসা বা স্তুতি। এটি পৃথিবীর প্রাচীন সাহিত্য ও প্রাচীনতম বেদ। ঋগ্বেদে প্রায় প্রায় নয়, ঋগ্বেদে 1080টি সূক্ত ও 10,552টি স্তবক রয়েছে। এগুলির আবার 10টি মণ্ডল রয়েছে। কয়েকটি ঋক নিয়ে সূক্ত, আবার কয়েকটি সূক্ত মিলে মণ্ডল গঠিত হয়। এই বেদের বিষয়গুলি ছন্দাকারে রচিত। এই বেদে উল্লিখিত কবিদের মধ্যে উল্লেখযোগ্য হল বিশ্বামিত্র, ব্যাসদেব, অত্রি, ভরদ্বাজ ও বশিষ্ঠ। মহিলা কবিদের মধ্যে হল লোপামুদ্রা, অপালা, ঘোষা প্রমুখ। এই বেদে সাবিত্রীর উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছিল। আমরা যে গায়ত্রী মন্ত্র এখন গেয়ে থাকি, আপনারা জেনে থাকবেন হয়তো যে গায়ত্রী মন্ত্রকে আমরা পবিত্র মন্ত্র বলে এখনও গেয়ে থাকি। আর গায়ত্রী মন্ত্রকে হিন্দুরা পবিত্র মন্ত্র বলেই এখনও পুজো পার্বণে গেয়ে থাকেন। আর ঋগ্বেদের সর্বাপেক্ষা পুরনো অংশ সংহিতা। ঋগ্বেদের পাঁচটি ভাগ রয়েছে, যথা 1 শাকল, 2 বাকল, 3 আশ্বলায়ন, 4 সাংখ্যায়ন ও 5 মাণ্ডুক। এই হচ্ছে আমাদের ঋগ্বেদ। আরও ঋগ্বেদ সম্পর্কে অনেক ঘটনা আছে, যেগুলো এখানে আমার আলোচনা করা সম্ভব হলো না, আমরা পরে আস্তে আস্তে জানব। এরপর আসছে আমরা সামবেদ। সামবেদ মূলত সঙ্গীত প্রধান গ্রন্থ। এতে মোট 16,003টি স্তবক। সামবেদের স্তবকগুলি পূজা ও যজ্ঞানুষ্ঠানে গানের মতো সুর করে গাওয়া হয়। সামবেদেই প্রথম স্বরলিপির উৎপত্তি হয়। সামবেদের সপ্তসুর পরবর্তী ভারতীয় লৌকিক সঙ্গীতে সা রে গা মা পা ধা নি সা এই সপ্তসুরে পরিণত হয়। যে সপ্তসুরের উপর ভিত্তি করে আজও আমাদের সঙ্গীত জগৎ, অর্থাৎ আমাদের ভারতীয় সঙ্গীত জগৎ দাঁড়িয়ে আছে এবং বিভিন্ন রকম সুর, তাল, লয় এবং বিভিন্ন রকম বিষয় নিয়ে আমরা বিভিন্ন বিষয় এই সারেগামা পাধানিসার মাধ্যমে সৃষ্টি করে থাকেন গায়করা বা গীতিকাররা। এবার আসি যজুর্বেদ।
যজুর্বেদ থেকে বোঝা যাচ্ছে এই যজুর্বেদ হচ্ছে যাগযজ্ঞ। যেমন আমরা বিভিন্ন রকম পূজা পার্বণে যজ্ঞ করি, যাগ করি, এই সমস্ত আমাদের যাগযজ্ঞের যে বিষয়গুলো, সমস্ত বিষয়গুলো হচ্ছে এই যজুর্বেদের অন্তর্গত। যজুর শব্দের অর্থ হলো যজ্ঞ বিষয়ক সূত্র বা নিয়ম। এই বেদ মূলত যাগযজ্ঞের বর্ণনা প্রদান গ্রন্থ। এর মন্ত্রগুলি সংস্কৃত ভাষায় গদ্যে লেখা। যজুর্বেদে 1549টি সূক্ত রয়েছে। যজুর্বেদের দুইটি ভাগ, এক শুক্ল, দুই কৃষ্ণ। এই বেদের মন্ত্রগুলি নাতিদীর্ঘ ও প্রতীকী বা রূপক ধর্মী। এরপরে আসা যাক শেষ বেদ। বেদের যে চারটি ভাগ, সেই চারটি ভাগের মধ্যে শেষ বেদ হচ্ছে অথর্ববেদ। এই অথর্ববেদের বিষয়টা হচ্ছে কি, আমরা বিভিন্ন রকম এই বর্তমান যে জাদুমন্ত্র, কালা জাদু, তারপরে আরও বিভিন্ন রকম জাদুমন্ত্র রয়েছে, যে জাদুমন্ত্রের দ্বারা অনেক কিছু নাকি করা সম্ভব হয়, অনেক কিছু মানুষ করে। আমরা এগুলো মুখে শুনেছি, মানুষের কাছে শুনেছি, অতীত দিনের অনেক অলৌকিক কাহিনী বা মাইথোলজি এগুলো আমরা দেখেছি, এগুলো থেকে অনেক মন্ত্রের কথা আমরা শুনেছি, কিন্তু আজ পর্যন্ত আমরা কেউ বাস্তবে দেখিনি যে মন্ত্রের সাহায্যে কোনো কিছু হয়। যেমন আপনারা যদি বলতে পারেন, যেমন অনেকে নাকি যা মন্ত্রের মাধ্যমে থালা চালানো করে, বাটি চালনা করে, রশি চালনা করে, বিভিন্ন রকম এগুলো আমরা শুনে থাকি। মন্ত্রের মাধ্যমে মৃত লোককে জীবিত করে তোলে, মন্ত্রের মাধ্যমে বিভিন্ন রকম পরিচালনা করে, এরকম আমরা শুনে থাকি, কিন্তু এগুলো বাস্তবে হয় কি না সেটা জানি না। এই বিষয়গুলো হচ্ছে অথর্ববেদের অন্তর্গত। এই অথর্বণ শব্দের অর্থ হলো জাদুমন্ত্র। অথর্ব বলতে শুভ ইন্দ্রজালকে বোঝায়। এই বেদ হলো বেদের শেষতম অংশ। অথর্ববেদের সর্বপ্রথম গোত্রের উল্লেখ আছে। ভারতীয় ভেষজ চিকিৎসাবিদ্যার ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থানের অধিকারী অথর্ববেদ। প্রাকৃতিক চিকিৎসার উৎস এই অথর্ববেদ। আমাদের এই চার রকম বেদ সম্পর্কে আমাদের মোটামুটি আমরা জানলাম। আমি মনে করি যতটুকু বেদ সম্পর্কে জানা দরকার ততটুকু সবাইকে আমি দিতে পেরেছি এবং যতটা সম্ভব ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। আর যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার এবং একটা লাইক অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
Thank you for watching. Please subscribe.